তাবুক যুদ্ধের সময় আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ের নবী 30,000 সৈন্য নিয়ে রোমকদের বিরুদ্ধে যখন যুদ্ধ করার জন্য বের হয়ে গেল, নবীজি ঘোষণা দিয়ে দিলেন, সাহাবীরা রে, রোমকদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কারণ ওই জামানার সবচেয়ে সুপার পাওয়ার ছিল রোমকরা, আর মুসলমান তাদের বিরুদ্ধে জিহাদ করা এমন কঠিন যুদ্ধ, কঠিন জিহাদ ছিল ইসলামের জন্য। যারাই বাবা জীবন দিয়েছিল, এমন কঠিন পরিস্থিতিতে তারা জীবন দিয়েছিল, আর মুসলমান তারা তারপর ইসলামটাকে জমিনে এরকম ভাবে মিশে যাইতে দেয় নাই। কিন্তু রোমকদের সাথে জিহাদ করা এটা এমন কঠিন বিষয় ছিল ইসলামের জন্য। আর মুসলমানরা যদি ওই সময় ঐক্যবদ্ধভাবে জিহাদে শরীক না হইতেন, হইতে পারে ইসলাম ওই সময় জমিনের মধ্যে চিরদিনের জন্য বাবা মুছে যাইত। এজন্য আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ 30,000 সোলজার নিয়ে রওনা হয়ে গেলেন। কিন্তু ওই সময় একটা হলো মদিনা থেকে ওই তাবুক নামক জায়গাটা অনেক দূরের রাস্তা, আবার রোদ, আবার ওদিক দিয়ে হলো মদিনার মধ্যে খেজুর পেকেছে, খেজুর ঘরে উঠাইতে হবে, না উঠাইলে পেকে ওই জমিনের মধ্যে পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে। ওই মুহূর্তে এমন এক ইমানি পরীক্ষায় সাহাবীদের জন্য রাসূল এরকম ভাবে জিহাদের ডাক দিয়ে দিলেন। যারা সাহাবী ছিলেন, যারা এরকম ভাবে স্বতঃস্ফূর্ত ইমান নিয়ে এরকম ভাবে জিহাদে শরীক হয়ে গিয়েছিল, তাদের মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কিন্তু কিছু কিছু মুনাফিক মার্কা মুসলমান ছিল, তারা ওখান থেকে পিছিয়ে রইল। কিন্তু এদের মধ্যে পাক্কা মুসলমানও ছিল, মুনাফিকই ছিল না, কিন্তু একটু গরিমসি ছিল যে এই বুঝি যাই, এই বুঝি যাই, রসুল আজকে গেছে, কালকে রওনা হই আমরা, আমার উট আছে, আমার ঘোড়া আছে, আমার সওয়ারি আছে, রসুল এবং সাহাবীরা যেইভাবে যাবে আমি তাদের আগেই চলে যাইতে পারবো। এই গরিমসি করতে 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 জিহাদ হয় নাই, রসুল মদিনায় চলে আসছেন। এর মধ্যে তখন ওই যে তিনজন সাহাবী, কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, হিলাল বিন উমাইয়া রাদিয়াল্লাহু আনহু, মুরারা ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু, এদের মধ্যে তখন এরকম ভাবে ঝংকার আরম্ভ হয়ে গেছে। করলামটা কি রে, আল্লাহর নবী তো তাবুক যুদ্ধ থেকে ফিরে মদিনায় চলে আসলেন, আমরা তো মহা অন্যায়। এই মুহূর্তে রসুলের কাছে গিয়ে ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহর নবী মসজিদে নববীতে গিয়েছেন। ইতিমধ্যে কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এবং ওই দুই সাহাবী রাসূলের কাছে গিয়ে জড়ো সড়ো হইয়া নবীজির কাছে গিয়ে মাফ চায়, ওগো নবীজি, আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই যাই যাই করতে করতে আর যাওয়া হলো না, আপনি মদিনায় চলে আসছেন। হুজুর, আমাদের ভুল হয়েছে, অন্যায় হয়েছে, আমরা অপরাধ করে ফেলেছি, হুজুর আমাদের মাফ করে দিন। কিন্তু আল্লাহর নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে এমন শিথিলতা আর এই গরিমসিটাকে এমন ভাবে অপছন্দ করলেন, নবীজি ঘোষণা দিয়ে দিলেন, এই মদিনার সাহাবীরা, এদের আজকের পর থেকে আটক ঘোষণা করা হইল, এদের সাথে বিক্রি করা নিষেধ, এদের কোনো কিছু কেনা নিষেধ, এদের সাথে আত্মীয় করা নিষেধ, এক পর্যায়ে তাদের সাথে কথা পর্যন্ত বন্ধ করে দিলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তাদেরকে বয়কট করলেন, আহারে তাদের পরিস্থিতি এতটাই এতটাই করুণ হয়ে গেল, এতটাই মর্মান্তিক হয়ে গেল, তারা কান্নায় ভেঙে পড়লেন। রসুলের কাছে মাফ চাইলেন, হুজুর আমরা ভুল করেছি, আমরা অন্যায় করেছি, আমরা অপরাধ করেছি, হুজুর আমাদের মাফ করে দিন। আর মুসলমানের মধ্যে হ্যাঁ মুরারা ইবনে রবিআ, ওনার বয়স ছিল 70-এর উপরে, এত বয়স্ক মুরব্বী সাহাবী নবীজির কাছে ক্ষমা চাওয়া শুরু করলেন। কিন্তু নবী এই পরিমাণ রাগ করলেন না। ইসলামের ব্যাপারে যেমন শিথিলতা ভাব দেখায়, তার সাথে কোনো মাফের কোনো প্রশ্নই আসে না। নবীজি তাদেরকে বয়কট ঘোষণা করেন। আল্লাহর নবী বিশ্ব নবী মায়ের নবী যেই মাত্র এমন ঘোষণা দিয়ে দিলেন, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি মসজিদে নববীতে এসে পাশাপাশি দাঁড়াইতাম, নবীজির সালাম দিতাম, নবীজি আমার সালামের উত্তরটা পর্যন্ত নিতেন না, আমার দিকে তাকাতেন না, কিন্তু নবীর চেহারাটা দেখা আমার জন্য তৃপ্তির কারণ ছিল। যেমন হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, আন-নজরু ইলা ওয়াজহি, নবী গো, পৃথিবীতে আমার তিন জিনিস বেশি প্রিয়, এর মধ্যে এক নম্বর হইল ও নবী আপনার চেহারার দিকে শুধুমাত্র তাকায় থাকা। মুসলমান কাব বিন মালিক বলেন, নবী আমার দিকে তাকায় না, কিন্তু নবীর দিকে তাকায় থাকতে বড় আমার ভালো লাগে। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমান, আপনি যদি কাউকে পছন্দ করেন, সে যদি আপনার দিকে নাও তাকায়, আপনি যদি তার দিকে তাকায় থাকেন তারপরও ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, ওই দিন লাইলি মজনুর কিচ্ছার মধ্যে পাওয়া যায়, লাইলি একবার ফিরনি খাওয়াইবো, মজনু লাইনে দাঁড়ায় গেছে, একের পর এক সবাই যেন সিরিয়াল আসে, মজনুর সিরিয়াল সবার আগে, কিন্তু পিছনেরটারে আগায় দেয় তুমি আগে যাও, আরেকটারে আগায় দেয় তুমি আগে যাও, আরেকটারে আগায় দেয় তুমি আগে যাও। সবাই মিলে ডাক দেয়া বলে, মজনুরি কি ব্যাপার, তোমার সিরিয়াল সবার আগে, তারপর তুমি শুধু পিছনের টানে সামনে আগায় দাও, ব্যাপার তো বুঝি না। মজনু আবার ডাক দেয়া বলে, এই আমার দেশের জনগণ, এই মুহূর্তে যদি আমি সবার আগে আমি আমার তবারকটা গ্রহণ করে ফেলি, এই জায়গায় তো আর দাঁড়ায় থাকার অধিকার আমার আর থাকবে না, ক্ষমতা আমার থাকবে না, এই জায়গা থেকে আমাকে সরে অন্যত্র কোথাও চলে যাইতে হবে। এই জন্য আমি পিছনের টানে আগে দেই রে, আমি সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমি আমার প্রেমিকের চেহারাটা দেখার জন্য জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, যাতে করে যতক্ষণ মজমা চলে আমি যেন আমার বান্ধবী আমার প্রেমিকার চেহারাটা যেন আমি ততক্ষণই আমার মনটা ভইরে দেখতে পারি। এজন্য আমি শুধু পিছনেরটারে আগায় দিই, আমি সামনের কাতারে থাকি। সুবহানাল্লাহ বলেন।
এই মজনু সবার শেষে তার পালা। মুসলমান, এবার যেই মাত্র লাইলি তার চেহারাটার দিকে তাকাইছে, প্লেটটা হাতে নিয়ে তাকানোর সঙ্গে সঙ্গে প্লেটটা ছুঁইরা ঢেল দিয়ে ফেলা হয়েছে। মুসলমান, মজনু হাসাহাসি শুরু করে দিচ্ছে। কেন হাসে? মানুষগুলি জিজ্ঞেস করে, কিরে তোর কি মাথা একবারে নষ্ট হয়ে গেল? তোর অপমান করলো, তোরে তো খাবার দিলই না, তোর প্লেট ছুড়ে মারলো, অথচ তুই হাসাহাসি করিস, বুঝতে তো পারছি না। উনি বলেন, আরে আমার প্রেমিক আমাকে না দিই, কিন্তু আমাকে দেখার জন্য তো তার চোখ দুইটা আমার প্রতি একটিবার হইলেও পড়েছে, আর তার হাতের সাথে ওই প্লেট লেনদেন করার সময় যে একটু স্পর্শ লাগছে, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। পায়ে সগ বউসিদা মজনু খলকে গুফতা ইয়ে চেবুন, পায়ে সগ বউসিদা মজনু খলকে গুফতা ইয়ে চেবুন, গুফতা ইয়ে সগ গা বগাহে কুঘ লাইলি রফতা বুদ। মুসলমান বাইরে রে আমার, ওই যে মজনু যেমন লাইলির প্রেমে পইরা তার দিকে খারাপ আচরণ করাটাকেও হাসি মুখে বরণ কইরা নেয়, কুত্তারে পর্যন্ত চুমা দেয়, ওয়ালে ওয়ালে গলিতে গলিতে গুইনা গুইনাও চুমা খায়। মুসলমান, ঠিক কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী যদিও আমার দিকে তাকায় না, কিন্তু আমি এই জন্য মসজিদে যাই, কেউ আমার সাথে কোনো কথা বলে না, নবীর চেহারার সাথে তাকায় থাইকা আমি বড় মজা পাই। আল্লাহর নবী, বিশ্ব নবী, মায়ার নবী ঘোষণা দিয়ে দিয়েছেন, সাহাবীরা রে, তোমরা কেউ আমার সাহাবী এই কাবের সাথে কেউ কথা বলবা না। আমি বাজারে যাই, চাই স্টলে গিয়ে বসি, আমার আড্ডা, আমি সাহাবীদের আড্ডার কাছে গিয়ে এরকম ভাবে ঘেসে বসি, কিন্তু তারা আমার আগমন দেইখা তারা অন্যত্র উঠে চলে যায়। এমন মর্মান্তিক পরিস্থিতি যখন আমার শুরু হয়ে গেল, আমি বাড়িতে গিয়ে শুধু কান্নাকাটি করি, আর আমি আমার বিবি মিলে দুজন মিলে আল্লাহর কাছে তওবা করি, কান্নাকাটি করি। আর মুসলমান হিলাল বিন উমাইয়া সেও বাড়িঘর ছেড়ে দিল, পাহাড়ে চলে গেল, ওই জায়গায় সেজদা দিয়ে কান্নাকাটি শুরু করে দিল। মুরারা ইবনে রবিআ, উনি বয়স্ক মানুষ, মুসলমান মসজিদের নববীর সম্মুখে এমন পিলারের সাথে পিছন দিক দিয়ে হাত দুইটা দিয়া পিলারের সাথে নিজের বাইদা অপরাধীর মতো নবীজি যায়, সালাম দেয়, নবীর কাছে ক্ষমা চায়, সাহাবীদের কাছে ক্ষমা চায়, খায় না দেয় না, আল্লাহর কাছে শুধু কান্নাকাটি করে। এইভাবে একদিন দুই দিন নয় রে বাবা, 40 দিন যখন হয়ে গেল, আল্লাহ নবী মুসলমান কাব বিন মালিককে ডাক দিয়ে বলল, কেমন রে, এই দিকে আয়। কাব বিন মালিক বলেন, আমার সঙ্গে সঙ্গে ভিতরটা যেন নেচে উঠলো। নবী আমারে ডাকছে, নিশ্চয়ই নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো মাফের বিধান আসছে। আর মুসলমান কিন্তু নবী ডাক দেয়া বলে, কাব রে, যাও যাও যাও, আজকের পর থেকে তোমার বিবির তোমার থেকে আলাদা কইরা দাও। কাব বিন মালিক বলে, ও পৃথিবীর মানুষেরা রে, আমার মনে আনন্দের ঢেউ খেলতেছিল, আল্লাহ নবী মনে হয় আমাকে কোনো সুখের বার্তা শোনাবে। কিন্তু নবী যখন এই কথাটা বলল, আমি আল্লাহ নবীর শুধুমাত্র ডাক দেয়া বললাম, নবী গো, আমার বিবিকে কি আমি তালাক দিয়ে দিব নাকি? আল্লাহ নবী ডাক দেয়া বললেন, তালাক দেওয়ার প্রয়োজন নাই, তবে বিছানা তুমি আলাদা করে দাও। আল্লাহ নবী বিশ্ব নবীর মায়ার নবীর দরবার থেকে বিবির কাছে গিয়ে ডাক দেয়া বলে, বিবি রে, তোমার সাথে থাকার অধিকার পর্যন্ত আমি হারিয়ে ফেলছি, যাও যাও যাও, বাবার বাড়ি চইলা দাও। মুসলমান এইভাবে ওনার কান্নার পাওয়ার আরো বেড়ে গেল। শুধুমাত্র কান্দে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, মাফ করে দাও। এইভাবে একদিন দুই দিন নয় রে বাবা, 50 দিন যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে নবীজির কাছে আয়াত পাঠায় দিল, ওয়া আলা সালাসাতিল লাযীনা খুল্লিফু। নবী, আপনার যে তিনজন সাহাবী দ্বীনের কাজে, জিহাদের কাজে গরুমিশি করে তারা যাইতে পারে নাই, আপনি তাদের উপর মনক্ষুণ্ণ ছিলেন, তাদের অপরাধ নিশ্চিত, কিন্তু তারা যেইভাবে কান্নাকাটি করেছে, তারা যেইভাবে গুনাহ থেকে নিজেকে বাঁচানোর প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বায়ু দুস্থ বুজুর্গ, আল্লাহ তাআলা আমার এই সূরার শেষের আয়াতে বলেন, ইন্নাহু কানা তাওয়াবা। তাওয়াব শব্দের অর্থ হলো যিনি বারবার ক্ষমা করেন তাকেই তাওয়াব বলা হয়। মুসলমান, আমরা আজকে অপরাধ করেছি, তওবা করি, কালকে আবার ভেঙে ফেলি, আবার অপরাধ করি, আবার তওবা ভঙ্গ করে ফেলি, আবার তওবা করি, আবার তওবা ভঙ্গ করি। মুসলমান, যিনি বারবার গুনাহ করার উপর ক্ষমা করেন উনি হলেন একমাত্র আমার রব। উনি এত দয়াময়, এত দয়াময়। বান্দারে, তুমি যত গুনাহ করবা আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে রব এত খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, রব সঙ্গে সঙ্গে রহমতের কুলে উঠায় নেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য বায়ু দুস্থ বুজুর্গ, কথা লম্বা করছি না। এজন্য আমাদের এই সূরা থেকে দুইটি শিক্ষা, সেটা হলো বেশি বেশি তাসবিহ পাঠ করা, বেশি বেশি ইস্তেগফার পড়া, বেশি বেশি তাসবিহ পাঠ করা, বেশি বেশি তওবা করা। এজন্য আল্লাহ তাআলা যেন আমাদের এই দুইটা আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। এজন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সুযোগ পাইলে ইস্তেগফার পড়তেন, সুযোগ পাইলে ইস্তেগফার পড়তেন। এজন্য সাহাবী বর্ণনা দেয়, আল্লাহর নবীর কাছে যখন এই আয়াতে কারিমা নাজিল হইল, এই সূরা যখন নাজিল হইল, পরবর্তীতে আমরা রাসূলের জবানকে কখনো ইস্তেগফার মুক্ত আর তাসবিহ মুক্ত দেখি। রসুল সুযোগ পাইছেন তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নবীজি সুযোগ পাইছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে রসুলের জবানটাকে সব সময় চালায়। আমার ভাই, আমার বাবাজিরা, এই জন্য মরণ কখন এসে যায় বলা যায় না। আমাদেরকে ওই বেশি বেশি এই আমলগুলি করা দরকার আছে না নাই?